ছি, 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 ছি। অপু বিশ্বাস এগুলা কি শুরু করছে, কি অসভ্যতা শুরু করছে! এতগুলা ছেলেরে নিয়া আর যে এক্সপ্রেশন দিচ্ছেন, ছেলেগুলার অবস্থা দেখেন, অপু বিশ্বাসরে মনে হচ্ছে কি বলতাম আর, লজ্জার বিষয়। যাই হোক, অপু বিশ্বাস কি শাকিব খানকে দেখানোর জন্য এসব করছেন? মানে তিনি শাকিব খানকে বোঝাতে চাইছেন, দেখ, তুই আমারে না নিলে কি হবে, আমার পেছনে কত ছেলে পাগল, কত ছেলে আমাকে দেখা কি করবে ভেবে পাচ্ছে না। ভাই, অপু বিশ্বাস যে এত নিচে নামতে পারে, দিনের পর দিন তিনি অসভ্যতা ছড়াচ্ছেন, সেটাই যেন প্রমাণ দিল এই ভিডিওটি। মাহফুজ কাদরি ভাইরে ভালো মনে করছিলাম, এও দেখি হাউন আঙ্কেলের উত্তরসূরি। যাই হোক, অপু বিশ্বাস এ ধরনের কনসেপ্টে কাজ করবেন, এতগুলা ছেলের মাঝে নিজেকে এভাবে এক্সপ্রেশন দিয়ে মেলে ধরবেন, এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। কারণ অপু বিশ্বাস আর যাই হোক, এ ধরনের কর্মকাণ্ড থেকে সবসময় দূরেই থাকেন। যদিও অনেকেই বলেছিলেন হাউন আঙ্কেলের নাকি গার্লফ্রেন্ড ছিল অপু বিশ্বাস। এছাড়া হাউন আঙ্কেলের বিভিন্ন বন্ধুদের সাথে ভালো বন্ধুত্ব ছিল অপু বিশ্বাসের। সেসবে আমরা তেমনভাবে বিশ্বাস করিনি, কারণ অপু বিশ্বাস শাকিব খানের পরে আর কাউকে তেমনভাবে নিজের সাথে জড়ায়নি বলে তিনি সে আস্থা রেখেছেন। কিন্তু একই ইদানিং তিনি কি শুরু করেছেন? বুবলিকে ছোট করতে গিয়ে, বুবলিকে পচাতে গিয়ে তিনি যে নিজেই পচে যাচ্ছেন, সেটা কি তিনি বুঝতে পারছেন? বুবলিকে তিনি ছোট করছেন ভালো কথা, কিন্তু নিজেকে তিনি কি করছেন, কি রূপে নিজেকে প্রতিদিন প্রেজেন্ট করছেন মানুষের সামনে? এই ধরনের লুক দিয়ে তিনি নিজেকে কি প্রমাণ করতে চাইছেন? তিনি অনেক বেশি রুচিশীল হয়ে গিয়েছেন? জি না, উনি প্রতিদিন যা লুক নিয়ে আসছেন সেটা আগের চেয়েও নিন্দনীয়। আগে তাও হালকা খোলামেলা ছিল অপু বিশ্বাস, কিন্তু এখন দেখি তিনি খোলামেলা বাদ দিয়ে আরও যা আছে সেসব শুরু করে দিয়েছেন। টাকার জন্য আর কত নিচে নামবেন অপু বিশ্বাস? তিনি সিনেমায় চান্স পাচ্ছেন না, তাই বলে তিনি এ ধরনের অসভ্যতা করে বেড়াবেন আর সেটা তার ভক্তরা কিভাবে মেনে নেবেন, সেটাও তো তার ভাবতে হবে। নিজেকে আলোচনায় রাখার জন্য তিনি একের পর এক যে পদক্ষেপ নিচ্ছেন, এটা তার জন্য কতটা সম্মানের, এসব হয়তো অপু বিশ্বাস ভুলে গিয়েছেন। তাই তো তিনি টাকার জন্য যা করছেন, যেসব করছেন, এটা আসলে হাস্যকর ছাড়া কিছুই নয়। আর মাহফুজ কাদরি ওনাকে ব্যবহার করছেন। এই ধরনের ফটোশুট করিয়ে মাহফুজ কাদরি কি প্রমাণ করতে চাইছেন? তিনি সমাজে কি মেসেজ দিচ্ছেন? এই যে এতগুলা ছেলের মাঝে অপু বিশ্বাসকে বসায় রাখছেন এবং অপু বিশ্বাসের সাথে ছেলেগুলা যে আচরণ করছেন, এটা আসলে কী ধরনের ভদ্রতা কিংবা ফটোশুট, আল্লাহই ভালো জানেন। আর মাহফুজ কাদরি ভাই, আপনাকে আমরা যথেষ্ট ভালো একজন কোরিওগ্রাফার মনে করতাম, কিন্তু ওই যে বলে সঙ্গ দোষে কি কি জানি, আপনারও হয়েছে সে একই অবস্থা।
আপনারও দেখি অপু বিশ্বাসের মতো আলোচনায় থাকার জন্য উল্টাপাল্টা কাজ করা লাগবে। মানে নিজেকে বা অপু বিশ্বাসকে আলোচনায় রাখার জন্য আর কত নিচে নামবেন? এই ধরনের অ্যাক্টিভিটি করে আপনি কখনোই মানুষের পছন্দের মানুষ হয়ে উঠতে পারবেন না। তার চেয়ে বড় কথা হচ্ছে, অপু বিশ্বাসের এই কর্মকাণ্ড যদি বুবলি করত, তাহলে এতক্ষণে অপু বিশ্বাস ভক্তদের সমালোচনার ঝড়ে ফেসবুকে ঢুকাই যেত না। অপু বিশ্বাস করছে, তাই এটা নিয়ে এখন আর কোনো কথা হবে না, কিন্তু বুবলি করলে ঠিকই অপু বিশ্বাস এবং তার ভক্তদের চুলকানিতে ফেসবুকে ঢুকা দায় হয়ে যেত।